আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের খুবই চমৎকার একটি হুড়ি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে খাস পর্দাশীল একটি বোরকা এটা হচ্ছে মাদাম বোরকা সেট এটার গ্রাউন্ডটা খুবই গর্জিয়াস আজকের ভিডিওতে এটা গ্রাউন্ড থেকে শুরু করছি আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেমভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এই গ্রাউন্ডটা যেটা হচ্ছে বড় ঘেরের থাকবে এবং এটা দেখেন কোমর থেকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে এটা বক্স কুচি করা থাকবে প্রত্যেকটা কুচির মেজারমেন্ট সেম হবে যেটা কিন্তু খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক দিবে আপনাদের ফ্রন্ট সাইডটা যেমন দেখতে পাচ্ছেন এটা ব্যাক প্যান্ট দেখতে একদমই সেম ব্যাক প্যানের কোমর থেকে একটি হবে এবং সেম শেপ এর আপনি হচ্ছে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আপনারা সবাই জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটাও একদমই সেম এবং এটাতে বডি ফ্রিটিং করার জন্য আপনারা লুক পেয়ে যাচ্ছেন বরাবরের মতো স্লিপসটা দেখেন স্লিপস চমৎকার স্লিপসও কিন্তু এখানে হচ্ছে বক্স রাফেল এবং এক্সে একটি লেয়ার এবং এখানে থাকবে অ্যালাস্টিক এটা হচ্ছে cost এর portion product এর size হবে fifty fifty two fifty four এবং fifty six এনাদের ঘেরে কিন্তু যথেষ্ট বড় আপনারা দেখতে পাচ্ছেন live খুবই বড় ঘেরে ground হিসেবে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন এটার সাথে থাকবে হচ্ছে ফ্রেঞ্চ হিজাব এটা হচ্ছে ফ্রেঞ্চ কাট একটি জিলবাব দেখতে পাচ্ছেন চমৎকার একটি জিলবাব সেম দুবাই চেরি ফেব্রিক্স তৈরি একটা ইউনিক শেপ আপনি পাবেন যখন এটাকে ওয়্যার করবেন ব্যাক প্যানেলটা দেখেন কত লং ফ্রন্ট প্যানেলের তুলনায় এবং এখানে হচ্ছে লুপ পাবেন আপনি ফিডিং করে এটাকে ইজিলি ওয়্যার করার জন্য ক্যাপ থাকবে এটার কপালটাকে ঢাকার জন্য এবং এখানে এই মধ্যে দিয়ে বের হবে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন এখানে আপনি পেয়ে যাচ্ছেন এটা সেম চেরি ফেব্রিক্স এর তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে ফ্রেন্স হিসাব এটার সাথে কিন্তু আমরা একটি নিকাব দিচ্ছি সেম ফেব্রিক্স এর নিকাবটা দেখে দিচ্ছি আপনাদের নিকাবে হচ্ছে ডোজ নিকাবের লেয়ারটা ডাবল লেয়ারের পাবেন এবং ব্যাক প্যানেল থাকবে ফ্রি সাইজের একটি লেয়ার দেখতে পাচ্ছেন এটা সেম তৈরি এখানে দুইটা লেয়ার দেখেন নোজ নিকাবে সাইজের ডিস্টেন্সে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং এখানে আপনি লুপ পাবেন যেটা দিয়ে ফিডিং করে এই নিকাপ সেটটাকে ইজিলি ওয়ার করবেন নিকাব সেট টা সহ টোটাল থ্রি পার্টের সেট যেটা দিচ্ছি আমরা অফার প্রাইজে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি পার্টের এই মাদাম সেটটা আপনি পার্চেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম